আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। সাদাকাল্লাহুল আযীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রহে মেরে মসকন হাওয়ালি কাবা বনে মেরে মদফন দিয়ারে মদিনা বলগল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত।
মুআজ্জাজ মুকাররম মুসাল্লিয়ান কিরাম, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য শুকুর আদায় করি যে মহান রব আমাদেরকে যাচাই করে বাছাই করে অত্যন্ত পছন্দ মহাব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলা তার নিজের ঘর মসজিদে আমাদেরকে আগে আগে আসার মতো এবং তার কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা শ্রবণ করার জন্য তৌফিক দান করলেন। সেজন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সুখে থাকি আর দুঃখে থাকি কার প্রশংসা করব? আল্লাহ তাআলার। মানুষ যে অবস্থায় থাকুক না কেন, সর্ব অবস্থায় বান্দার উচিত আল্লাহ তাআলার উপর খুশি থাকা। মানুষের জীবন সবসময় একরকম যায় না। যেরকম আমরা দেখি নদীতে কখনো জোয়ার কখনো বাটা, ঠিক দিন সবসময় থাকে না, কখনো দিন কখনো রাত। তদ্রূপভাবে মানব জীবন, মানুষের জীবন সবসময় একরকম যায় না। কখনো সে হাসে, কখনো সে কাঁদে, কখনো সে চিন্তা করে, কখনো সে উৎফুল্ল থাকে, আনন্দিত হয়, সুখে জীবন যাপন করে। যেভাবেই থাকুক, যে অবস্থায় থাকুক, কখনো মালিকের উপর অভিযোগ করা, তার উপরে অসন্তুষ্ট করা, অসন্তুষ্ট হওয়া কোনো বান্দার জন্য এটা কখনো উচিত নয়। কোনো মানুষ যদি আল্লাহ তাআলার সামান্যতম পরিচয়ও পায়, সে আল্লাহ তাআলার উপরে কখনো নারাজও হবে না, আল্লাহ রব্বুল আলামিনের উপরে কখনো অসন্তুষ্ট হবে না, বরং আল্লাহ তাআলার ফায়সালার উপরে বান্দা কি হয়ে যাবে? খুশি হয়ে যাবে, যদি বান্দা আল্লাহ তাআলাকে চেনে। তো মানুষ সবসময় আল্লাহ তাআলার দয়ার দিকে খেয়াল করা উচিত এবং নিজের দিকে তাকানো উচিত যে আল্লাহ তাআলা আমাকে কত নিয়ামত, কত ধরনের অফুরন্ত নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন। এগুলোর দিকে মানুষ যদি খেয়াল করে, কখনো কোনো মানুষ আল্লাহ তাআলার উপরে নারাজ হবে না, অখুশিও হবে না এবং আল্লাহ তাআলার উপরেও অভিযোগ তুলবে না। এই কথাটা বোঝানোর জন্য ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করছি। আফগানিস্তানের বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন বাদশাহ, তার দরবারে একজন নওজোয়ান যুবক আসে। তো ওই যুবকের আদব, শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা, আখলাক, চরিত্রের কারণে সে খুব তাড়াতাড়ি খুব সহজেই বাদশার কাছে চলে যায়। বাদশার কাছে চলে যাওয়ার উদ্দেশ্য, যারা বাদশার কাছের লোক, যেটাকে আমরা সহজ বাংলা বলি যে বাদশার ডান হাত বাম হাত বলি না, যে অমুক নেতার ডান হাত বাম হাত, তো ওই পর্যায়ে সে চলে যায়। গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে বাদশার কাছে যারা নির্ভরযোগ্য লোক এবং খুব কাছের লোক, এদের একজন ওই যুবক শ্রেণী যুবকটা হয়ে যায়। যুবকের নাম কিতাবে আসে আইয়াস। কি নাম ভাই?
Yes.
আইয়াস। ওই যুবক আসে, তো যারা আগে থেকে তার খুব কাছের ছিল তাদের কিছু মানুষের ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে গেল, যেটাকে আমরা সহজ বাংলায় বলি হিংসা। হিংসা শুরু হয়ে যায়। কি জন্য? যে আমরা এতদিন যাবৎ বাদশার নিকট নিকটবর্তী লোক ছিলাম, কাছের লোক ছিলাম, আর এই ছেলেটা অল্প কিছুদিন আসার মাত্রই বাদশা তাকে কাছে টেনে নিলেন, এটা তো সহ্য করার মতো নয়। তো সহ্য করতে না পেরে ওই যারা হিংসা করতো এক পর্যায়ে বলেই ফেললো বলেই ফেললো যে বাদশা বাদশা নামদার, আমরা বিশেষ করে আমি বংশেও মর্যাদা সম্পন্ন, অর্থের দিক দিয়েও আমি বড়, শিক্ষার দিক দিয়েও বড়, যোগ্যতার দিক দিয়েও বড়, সব দিক দিয়ে বড়, এরপরও এই যুবক ছেলেটাকে আপনি আমাদের উপরে কিভাবে অগ্রাধিকার দিলেন? তখন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তোমার এই কথার উত্তর আরেকদিন দিব, তোমার এই কথার উত্তর আরেকদিন দিব। একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়। কিছুদিন পরে হঠাৎ করে বাদশা সবাইকে ডাকিয়া, করলা যে আমরা তরকারি খাই না, এরকম জাতীয় একটা সবজি সবাইকে ডাইকা বলে তোমরা এটা খাও, সবার কাছে একটা একটা দিল। সবাই যখন মুখের ভিতরে ওইটা নিল, এক কামড় দুই কামড় দেওয়ার পর বলে, বাদশা নামদার এটা আমাদেরকে কি খেতে দিলেন, কি খাইতে আমাদেরকে দিলেন, এটা তো খাওয়ার মতো নয়, খুব তিতা, এটা খাওয়া যাবে না, সবাই রেখে দেয়। কিন্তু ওই যুবক ছেলে আইয়াজ, তার কাছে যখন ওই সবজিটা তিতা সবজি যায়, এক কামড় দুই কামড় দিচ্ছে, তিন কামড় দেয়, এমন ভাবে খাচ্ছে মনে হয় নাটোরের রসগোল্লা সে খায়,
সুবহানাল্লাহ।
নাটোরের রসগোল্লা মতো খাচ্ছে, মনে হয় কি সুস্বাদু খাবার, অথচ খাবারটা কি তিতা। বাদশা নামদার বাদশা অবাক, ব্যাপার কি, ছেলেটা তো খেয়ে যাচ্ছে, সবাই হতভম্ব, ব্যাপার কি, যুবক ছেলে কিভাবে খায়? সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওহে আইয়াস, তুমি কিভাবে খাচ্ছ, তোমার কাছে কি তিতা লাগে না? বাদশা নামদার, হ্যাঁ, সবার কাছে যেরকম তিতা লাগে আমার কাছেও তিতা লাগে। তাহলে তুমি যেভাবে খাচ্ছ এত আরামে, মনে হয় কোনো মিষ্টি খাবার খাচ্ছ, এর কারণ কি?
যতটা দিন ধরে আপনার কাছে এসেছি, আপনি আমাদেরকে দামি দামি খাবার খাওয়াইছেন, ভালো ভালো উন্নত মানের খাবার খাওয়াইছেন। এখন আজ হঠাৎ একদিন একটু নর্মাল খাবার দিলেন, তিতা খাবার দিলেন, এখন যদি সবার মতোই আমি ফেরত দিয়ে আপনি কষ্ট পাবেন। কিভাবে আজকে আমি অভিযোগ করি, আপনি তো আমাকে সকাল দুপুর বিকাল সব সময় ভালো মিষ্টি মিষ্টি এবং দামি দামি সুস্বাদু খাবার খাওয়ান, আজকে মাত্র এক বেলা তিতা খাবার দিয়েছেন, আর আমি কিভাবে আপনার প্রতি অভিযোগ তুলি? মুসান্নিফ আলাইহি রহমা তিনি বলেন, কোন বান্দাও যদি আল্লাহকে চেনে, মানুষের জীবনে বেশিরভাগ সময় সে ভালো থাকে। আপনার আমার জীবনের দিকে যদি তাকাই, অধিকাংশ সময় আমরা সুস্থ থাকি, অধিকাংশ সময় আমাদের ঘরে খাবার থাকে, অধিকাংশ সময় আমরা ভালো অবস্থা থাকি। বছরের কিছুটা দিন, মাসের কিছুটা দিন, ঘন্টার কিছুটা সময় আমরা খারাপ থাকি। সেই সময়টা নিয়েও যদি আল্লাহর প্রতি অভিযোগ করতে আমরা করা সম্ভব নয়, করা ঠিক নয়। কোনো বান্দা যদি ওই আইয়াজের মতো হয়, আল্লাহকে চেনে, সামান্য সময় এরকম কষ্টে পড়লেও সে আনন্দের সাথে বলবে না আল্লাহ আমি অবশ্যই আপনার প্রতি খুশি আছি। তারপরও যারা ওই হিংসুক তাদের মন ভরে না। কিছুদিন পরে আবার বাদশা সবাইকে ডাক দেয়, ডাইকা হীরার একটা টুকরা, যার দাম কোটি কোটি টাকা, এমন একটা দামি জিনিস সামনে রেখা সবাইকে ডাইকা বলে এটাকে ভাঙ্গো, এটাকে ভাঙ্গো। এখন বাদশার সমস্ত সদস্যরা তারা ভাবে এবারে এই যে ছেলেটা যে যুবক বোকা, এ বাদশার কাছে প্রমাণ হয়ে যাবে। একজন দুইজন আসে ভাঙতে যায়, কয় এটার দাম কোটি টাকা, এটা ভাঙ্গা আমাদের পক্ষে সম্ভব নয়। একজন দুইজন সবারই বলে যে এই কোটি টাকার দামের জিনিসটা তোমরা ভেঙে ফেলো, কেউ ভাঙে না। ওই যুবক ছেলে আইয়াজকে ডাকা হলো, বলো বাবা তুমি ডাকো, ও যুবক তুমি এটা ভাঙ্গো। বলতে দেরি, আর একটা বাড়ি দিয়ে ওই কোটি টাকা দামের হীরাকে ভাঙতে এক মুহূর্ত দেরি করে নাই। বাদশা তাকে জিজ্ঞাসা করলেন ব্যাপার কি, সবাই তো হাসতেছে, যে কারণে তো আহমক, ও তো বোকা, বাদশা তাকে নির্বাচিত করেছে সে তো বোকা, নয়তো কোটি টাকা দামের জিনিস ভাঙতো না। বাদশা জিজ্ঞাসা করে, ও আয়াস, সবাই ভাঙলো না কোটি টাকা দামের জিনিস, তুমি কেন ভাঙলা? তো বাদশা নামদার, ও সুলতান মাহমুদ গজনবী, আপনি যখন আমাকে এই হীরার মুক্তা মণি মুক্তা ভাঙ্গার কথা বললেন, তখন আমার কাছে দুইটা অপশন হইলো। কয়টা অপশন? দুইটা। একটা অপশন হইলো, একটা হলো আপনার আদেশ, আর একটা হলো হীরা কোটি টাকা দামের জিনিস। আমি যদি কোটি টাকা দামের জিনিস না ভাঙি আপনার আদেশ অমান্য হয়। আমি চিন্তা করলাম এই হীরা মণিমুক্তা কোটি টাকা হলো, এর থেকেও আপনার আদেশ এর থেকেও বেশি দামের, তাই আমি হীরার দিকে তাকাইলাম না, আপনার আদেশের দিকে তাকাইয়া হীরাকে ভাঙিয়ে ফেললাম। ঠিক তদ্রূপভাবে কোনো মুমিন যদি আল্লাহকে চেনে, মসজিদ থেকে যখন আজানের আওয়াজ আসবে তখন সে বলবে আমার দোকান বড় নয়, আমার আল্লাহর আদেশ সবচেয়ে বড়। আল্লাহ যেটা আদেশ করেছেন বলবে, আমার স্ত্রী বলছে দাড়ি কাটতে, আর আমার আল্লাহ নবী বলেন দাড়ি রাখতে, সে বলবে না আমার নবীর কথাই আমি মানবো, কারণ তার হুকুম হলো সবচাইতে বড়।
সুবহানাল্লাহ। তার ঘটনার মাধ্যমে আমাদেরকে মেসেজ দিচ্ছে যাতে করে আমরা আল্লাহ তাআলার আদেশকে কি করি, সর্বাধিকভাবে সবচাইতে প্রাধান্য দিই। তারপর ওই হিংসুকদের মন ভরে না, তার প্রতি গোয়েন্দাগিরি করতেছে। একদিন দুই দিন যায়, দেখে ওই ছোট যুবক ছেলে আইয়াস সকালবেলা এক একটা বাক্স খোলে, আবার সন্ধ্যার সময় একটা বাক্স খোলে, কইলা কি যেন দেখে। সবার মনে সন্দেহ, মনে হয় বাদশার দরবার থেকে কিছু জিনিস চুরি কইরা মনে রাখছে, হিংসা করে। বাদশার কাছে অভিযোগ গেল। বাদশা তখন বলতেছে, কি ব্যাপার আয়াস, তুমি নাকি একটা বাক্স প্রতিদিন সকাল বিকাল খোলো আর কি যেন ওই করো? হ্যাঁ করি। তাই বাক্সটা নিয়ে আসো। বাক্সটা নিয়ে আসা হয়, বাক্সটা খোলা হয়, তালা খুলে দেখা হয় ভিতরে একটা স্যান্ডেল, একটা লুঙ্গি এবং পুরাতন একটা জামা। জিজ্ঞাসা করে, ও হে যুবক, ও আইয়াস, ব্যাপার কি বলো? সবাই তো মনে করেছে তুমি দামি কোনো জিনিস হয়তো দেখো প্রতিদিন, কিন্তু এখানে তো পুরাতন একটা জামা, পুরাতন একটা স্যান্ডেল, পুরাতন একটা গেঞ্জি, এটা দেখার কারণ কি? বাদশা নামদার বড় কোনো কারণ নয়, আমি যখন আপনার দরবারে আসি আমার অবস্থাই ছিল এতটা অসহায় অবস্থা, এত দুর্দশা আমার ভিতরে ছিল, আমি এতটা গরিব ছিলাম, কিন্তু আপনার দয়া ও অনুগ্রহে আজকে আমার শরীরে দামি দামি কাপড়, ভালো ভালো খাবার, ভালো ভালো থাকার জায়গায় প্রতিদিন ওই বাক্স খোলে আমার কাপড়ের দিকে, আমার সেরা স্যান্ডেলের দিকে তাকাই আমার মনকে আমি বলি, দেখ তোর অবস্থা কত খারাপ ছিল, কিন্তু বাদশা দয়া কইরা তোকে কত ভালো অবস্থায় নিয়ে গেছে, তুই কখনো বাদশার সাথে নাফরমানি বা গাদ্দারি করিস না। ঠিক তদ্রূপ ভাবে কোনো মুমিন যদি আল্লাহকে চেনে তাহলে বলবে, আল্লাহ আমি যখন মায়ের পেট থেকে এসেছি আমি ছিলাম উলঙ্গ, বস্ত্রহীন, আমার চোখ ছিল দেখার শক্তি ছিল না, জবান ছিল কথা বলার শক্তি ছিল না, হাত ছিল ধরার শক্তি ছিল না, সমস্ত বিবেক ছিল, বিবেক কাজ করতো না, কিন্তু মালিক আমাকে দয়া করে এত এত অসংখ্য নিয়ামত দিলেন যখন কিছু ছিল না, এখন আমার সব হয়েছে, এরপরও যেন আমি আল্লাহকে না ভুলি। আমি কি বুঝাইতে পারলাম? তাহলে কোন অবস্থা আল্লাহকে ভুলা দেওয়ার অপশন আছে? সব সময় কাকে স্মরণ করতে হবে? সুখে দুঃখে যদি কোনো আদেশ আসে কারটা মানতে হবে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সর্বদা আল্লাহর উপরে খুশি থাকার এবং আল্লাহ তাআলার হুকুমকে সব সময় সব চাইতে বেশি অগ্রাধিকার দেওয়ার মতো তৌফিক নসিব করেন, আমিন। সম্মানিত হাজরিন, আমরা ধারাবাহিক আলোচনা করতেছিলাম যে মুমিন তার নেক আমল যদি করে এর পুরস্কার কি আল্লাহ রেখেছেন। বিগত দুটি জুমার সময়ের সংক্ষিপ্ততার কারণে সে বিষয়ে তুলে ধরার সম্ভব হয়নি, তাই আজ এই অল্প সময়ের ভিতরে তুলে ধরার চেষ্টা করব যে মুমিন বান্দা যদি নেক আমল করে আল্লাহ রব্বুল আলামিন তাকে কি কি পুরস্কার দিবেন সে বিষয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের আলোচনার সূত্রপাত মনে আছে অবশ্যই, যে আমরা বলছিলাম কোনো মুমিন যদি নেক আমল করবে, ভালো কাজ করবে, তিন ভাবে করে। একটা হলো আল্লাহকে চিনে, আর একটা হলো পুরস্কারের আশায়, আর একটা হলো শাস্তির ভয়ে। তো নিয়ামত চিনে সেটা আমরা দীর্ঘ চার সপ্তাহ আলোচনা করেছি। তারপর আমরা বললাম পুরস্কারের আশায় অনেক বান্দা কি করবে, ইবাদত করবে। সেই দ্বিতীয় অধ্যায় আমাদের আলোচনা চলছিল। তো সেই ধারাবাহিকতা আজকে আমরা অল্প কিছু সময় বলবো যে নেক আমল যদি করি আল্লাহ আমাদেরকে কি পুরস্কার দেবেন। সেই পুরস্কার দিকে যদি বান্দা খেয়াল করে সে ইবাদত না করে আর থাকতে পারবে না। তো সেই নেক আমল, ভালো কাজ যদি করে কি পুরস্কার দেবে, সেগুলো কি শোনার আগ্রহ আপনাদের আছে?
আছে।
বলবো।
হ্যাঁ, বলেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইখলাসের সাথে শোনার মতো তৌফিক নসিব করেন।
আমিন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কোন মুমিন, কোন মুসলমান যদি নেক আমল করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কমপক্ষে পাঁচটি পুরস্কার দান করবেন।
সুবহানাল্লাহ।
কয়টি? কে বলেন? নবীজির চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস। ইন্নালিল হাসানাতি জিয়াআন ফিল ওয়াজহি। আল্লাহর নবীর চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কোন মুসলমান, কোন মুমিন যদি নেক আমল করে আল্লাহ তাআলা তাকে কমপক্ষে পাঁচটি নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর কি? জিয়াআন ফিল ওয়াজহি। কোন মুমিন, কোন মুসলমান নেক আমল করবে, আল্লাহ তাআলা পুরস্কার স্বরূপ দুনিয়াতেই সাথে সাথে তার চেহারার ভিতর নূর দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
কি করবে? তার চেহারার ভিতর নূর দান করবেন। যার কারণে কিতাব যদি আমরা খুলে দেখতে পাই, সবাই আপনারা নাম শুনেছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, ভারতবর্ষের বড় একজন আলেম। কিতাবে আসে, তিনি যখন ভারতবর্ষে আসেন নব্বই হাজার হিন্দু তার বরকতময় চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
দাওয়াত দিছে, এরপরে এমন নয় তিনি ভারতবর্ষে আসছেন তার চেহারা মোবারক দেখে কিতাবে আসে, এর থেকেও বেশি পাওয়া যায়, সর্বনিম্ন নব্বই হাজার হিন্দু মুসলিম হয়ে যায়।
সুবহানাল্লাহ।
কিসের বরকতে? নেক আমলের বরকতে চেহারায় নূর, আর চেহারার নূর দেখে হিন্দু হয়ে যায় মুসলিম। ও মুসলমান, আমি আপনিও যদি নেক আমল করি আল্লাহ তাআলা আমার আপনার চেহারাওকে নূরে নূরান্বিত করে দিবেন।
সুবহানাল্লাহ।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি, যার কথাও পাওয়া যায় হিন্দুস্তানে একজন জগৎ বিখ্যাত আলেম, ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছেন। রাত্রিবেলা একজন হিন্দু হেরিকেন জ্বালাইয়া রাস্তা দিয়ে যাচ্ছেন। হঠাৎ করে দেখে স্টেশনে একজন সুঠাম দেহের অধিকারী সুন্দর মানুষ দাঁড়াই আছে। বা হেরিকেনটা জ্বালাই একটু দেখি, হেরিকেনটা উঁচু করে, উঁচু করে দেখে একজন মানুষ তাকায়, চেহারার দিকে তাকায়, এত সুন্দর একটা মানুষ, তার যখন এই চেহারাটা দেখলো, দেখে সাথে সাথে বলে, আনোয়ার শাহ কাশ্মীরি, আপনি আমাকে মুসলমান বানাইয়া দেন, আমি আপনার ধর্মের অনুসারী হয়ে যাব। বাকি হিন্দুরা জিজ্ঞাসা করে, তুমি কি এই আলেমকে আগের থেকে চেনো? না না, আমি তাকে চিনি না। তাহলে মুসলিম হলা কেন? তো আমি যখন তার চেহারাটা দেখি, আমার দিল, আমার অন্তর সাক্ষী দেয় যে এই চেহারাটার লোকের মানুষটা কখনো খারাপ পথের প্রতীক হতে পারে না, এদের ধর্ম কখনো খারাপ হতে পারে না, অবশ্যই এদের ধর্মটাই সঠিক। তাই আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
কিতাবে পাওয়া যায় অসংখ্য অসংখ্য কাফের নবীজির চেহারাও দেখে মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ও মুমিন, ও মুসলমান, আমি আপনিও যদি নেক আমল করি, আল্লাহ তাআলা আমার আপনার চেহারার মধ্যে নূর দান করবেন। চেহারার মধ্যে কি দান করবেন? এক নম্বর পুরস্কার কি তাহলে ভাই? চেহারার মধ্যে নেক আমলের জন্য আল্লাহ কি দেন? পুরস্কার দান করবে। দুই নম্বর পুরস্কার হলো চেহারার অন্তরের ভিতরে আল্লাহ নূর দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্তরে বিষয়টা অস্পষ্ট হতে পারে আপনার কাছে যে হুজুর অন্তরে আবার কিভাবে? কয় তুমি যদি তোমার এই চক্ষু দ্বারা বাহিরের চক্ষু যদি হারাম কিছু দিকে বন্ধ রাখো, আল্লাহ তাআলা তোমার অন্তরে চক্ষু খুলে দিবেন, এই অন্তরের মধ্যে নূর দান করবেন।
সুবহানাল্লাহ।
সেটা কিভাবে? কারি তৈয়ব কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের যিনি মুহতামিম ছিলেন ষাট বছর, তিনি প্রতি সপ্তাহে জুমার দিনে রাত্রেবেলা নবীজিকে স্বপ্ন দিতেন, স্বপ্ন দেখতেন।
সুবহানাল্লাহ।
এমন এক ব্যক্তি বলেন, তোমরা চক্ষু খুলে দেখো জমিনের বিছানা, আর যদি তোমার অন্তরের মধ্যে আল্লাহ নূর দান করে, তাহলে অন্তর চক্ষু দিয়ে তুমি আল্লাহর আরশ দেখা শুরু করবা।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি নূর দান করে এই অন্তর দিয়ে, তখন আল্লাহ তাআলার আরশ তুমি দেখা শুরু করবা।
সুবহানাল্লাহ।
কখন? যখন অন্তরের ভিতরে নূর আমার আপনার দান করা হবে। তাই তো কিতাব খুললে সূরাতুল মারিয়ামের মধ্যে দেখা যায়, মারিয়াম আলাইহিস সালাম গোসল করতে গেলেন। আপনারা সকলেই জানেন, গোসল করে আসার সময় হঠাৎ জিবরিল মানুষের আকৃতিতে আসে। আসার পরে তাকে মারিয়াম আলাইহিস সালাম বলেন, এই আপনি কে? আমি তো একজন নারী, পবিত্র নারী, আপনি আমার সাথে মাইন্ড মানে মনে করতেছে খারাপ কিছু করবে। জিবরিল বলতেছে, না আপনি মাইন্ড করেন না, আমি হলাম জিবরাইল, আপনাকে আল্লাহ পুত্র সন্তানের সুসংবাদ দিয়েছেন। তো তিনি একটা ফু দেন, ফু দেওয়ার মাধ্যমে কোরআনের আয়াতের অর্থ বলছি সংক্ষিপ্তভাবে, তার পুত্র সন্তান তিনি গর্ভধারণ করেন।
সুবহানাল্লাহ।
আর পুত্র সন্তান কে? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা তো সকলে জানি ঈসা আলাইহিস সালামের কোনো বাবা ছিলেন?
না।
আল্লাহ তাআলা কুদরতি ভাবে আল্লাহ তাআলা বাবা ছাড়া সন্তান বৈধভাবে তিনি পৃথিবীতে কি করেছেন? সৃষ্টি করেছেন। তো মারিয়াম আলাইহিস সালাম যখন গর্ভধারণ করলেন, কোথায় যাবেন? মানুষ তো খারাপ বলবে, কারণ স্বামী নাই, স্বামী ছাড়া সন্তান আসে কিভাবে? তিনি একটা জায়গা যান খেজুরের গাছের নিচে। আল্লাহ তাআলা তাকে ইলহাম করে বলেন, খেজুরের গাছটা নাড়া দাও। নাড়া দেওয়ার মাধ্যমে পাকা খেজুর পড়ে, পানি পাবে কোথায়? কারণ গর্ভবতী নারী, পা দিয়ে লাড়া দেয়, নিচে থেকে নহর জারি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
খেজুরের ব্যবস্থা, পানির ব্যবস্থা সব হলো। এখন সন্তান প্রসব করছে কিছুদিন পরে, মাসখানেক পরে। এখন সন্তান নিয়ে যখন এলাকায় যাবে, মানুষ খারাপ বলবে কিনা? মানুষ স্বাভাবিকভাবে কি বলবে যে এই নারী তো মনে খারাপ। তো মানুষের কাছে আসে, আসার আগে আল্লাহ থেকে ইলহাম করে বলেন, তোমাকে যদি মানুষ কিছু জিজ্ঞাসা করে যে তুমি সন্তান পাইলে কোথায়, তুমি বলবা আমি রোজা রেখেছি। কিসের রোজা? কথার রোজা। তো সংক্ষিপ্তভাবে বলতেছে আমার বোঝানো বিষয়টা। তিনি আসেন, আসার পর সবাই জিজ্ঞাসা করে, ইয়া উখতা হারুন, হে হারুনের ভাগিনী, তুমি তো খারাপ নয়, তোমার মা বাবা তো খারাপ মহিলা বা খারাপ পুরুষ ছিল না, তা তোমার পেটে তোমার সন্তান এটা আসলো কিভাবে? তুমি তো অবিবাহিত নারী, তোমার সন্তান আসলো কিভাবে? তুমি তো খারাপ নারী নয়, তোমার বাবা মাও তো খারাপ ছিল না, সন্তান পাইলে কোথায়? তখন সে ইশারা বলে, ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। আমি নজর করেছি, অর্থাৎ মান্যত করেছি, আমি কথা বলবো না, কারণ আমার আল্লাহ বলছে রোজা রাখতে। কিসের রোজা? কথা রোজা। আগেকার যুগে এরকম রোজা হইতো, কথা সারাদিন না বলে থাকতে হতো, এটা এক ধরনের রোজা, এই যুগে যদিও নাই। তাই আমি রোজা রেখেছি। কিন্তু তিনি ইশারা করে সন্তানের দিকে দেখাইয়া দিলেন, বা আশারাত ইলাইহি, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের দিকে। তাই সে কথা বলবে কিভাবে? এই ছোট শিশু, একদিনে শিশু কথা বলবে কিভাবে? আল্লাহ তাআলার সাথে সাথে কুদরতি বলে ওই ঈসা আলাইহিস সালামের জবান আল্লাহ খুলে দিলেন। কি বলেন ওই একদিন শিশু? ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে কিতাব দান করেছেন, আমাকে নবী হিসেবে প্রেরণ করেছেন। এই ঘটনা আনার উদ্দেশ্যটা হচ্ছে তিনি হালাল ভাবে কথাকে বন্ধ রেখেছেন। কিনা মারিয়াম আলাইহিস সালাম আল্লাহ তাআলা খুশি হয়ে কি করলেন? হযরত ঈসা আলাইহিস সালাম যখন কথা বলার শক্তি নাই, আল্লাহ তার কুদরতি ভাবে তার জবান খুলে দিলেন। ঠিক তদ্রূপভাবে আমি আপনি যখন চোখকে হেফাজত করব, হারাম কাজ বন্ধ করব, তখন আল্লাহ তাআলা আমার অন্তরের চক্ষু খুলে দিবেন, যে অন্তরের চক্ষু দিয়ে আমি আল্লাহর আরশ পর্যন্ত আমি দেখতে পারবো। তাই তো কিতাবে পাওয়া যায় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি উযু করতেছেন, পাশে একটা যুবক উযু করতেছে। তখন বলে, বাবা তুমি কি জিনার কাজ করে আসছো? তোমার উজুর পানিতে তো আমি জিনার গুনাহ জইরা যাইতে আমি দেখি। আমরা উজু করার সময় কি কোনো গুনার কিছু দেখি না পানি দেখি? পানি দেখি। কয় তুমি কি কোনো জিনার কাজ করে আসছো? কয় আপনি জানেন কেমনে হুজুর? কয় আমি তো তোমার হুজুর পানির ভিতরে জিনার কাজ করে আসছো, এই গুনাহ ঝরে যাইতে দেখতেছি। তাহা আমি জিনা করে আসছি, আমি এখন উজু করে তাওবা করব। তো যাই হোক, আল্লাহ তাআলা তাদের অন্তরের চক্ষু, অন্তরের মধ্যে নূর দান করেছেন, যার কারণে অন্তরের চক্ষু আল্লাহ করে দিয়েছেন। তো আমি আপনিও যদি নেক আমল করি, চেহারাও সুন্দর করবেন এবং অন্তরের চক্ষু আল্লাহ খুলে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নেক আমল করার মতো তৌফিক নসিব করেন। বাকি নামাজে পড়ে তবারক আছে, দোয়া আছে, আমরা সকলে বসার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।